আপনারা আমার ভাই, আমাদেরকে যদি সরকার সেই রকম কঠোর কর্মসূচি দিতে বাধ্য করে, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে রাখবেন। 18 কোটি জনগণ আমার, আমরা যেখানে যাই সেখানে তারা বলে, আমরা জানি আপনারা চক্রান্তের শিকার, অতএব 18 কোটি জনগণ আমাদের সাথে আছে। আপনারা যারা প্রশাসনে আছেন, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে পাশে থাকবেন। আমাদের সাথে আপনাদের আন্দোলন করতে হবে না, কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত মজলুম বিডিআর ভাইয়ের গায়ে হাত দিতে চেষ্টা করবেন না, তাহলে আল্লাহ সহ্য করবে না। আপনার গায়ে ইউনিফর্ম আছে, আমাদের ইউনিফর্ম ছিল, আমরা চক্রান্ত করে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। এই চক্রান্ত দেশি বিদেশি স্বাধীনতার পরে চলছে, আগামীতেও চলবে। আপনারা যারা প্রশাসনে আছেন, এই চক্রান্তের দিকে খেয়াল রাখবেন। দেশটা স্বাধীন হয়েছে 30 লক্ষ শহীদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে। সেই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব কিন্তু জনগণ আপনাদের কাঁধে তুলে দিয়েছে। আপনারা জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের স্যালারি হয়, বেতন হয়। অতএব এই জনগণ যেহেতু আমি বলেছি, জনগণ আপনাদেরকে এই দায়িত্ব দিয়েছে দেশ পরিচালনার জন্য, এই জন্য বলছি, এই জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়। অতএব আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমাদের দাবি ন্যায্য যদি না হয়, আমাদের কোনো কথা নাই। আমাদের আপনারা প্রশাসন আসেন, সরকার আসেন, আমাদের সঙ্গে কথা বলেন। আমাদের তিনটি দাবি: চক্রান্তের শিকার বিডিআর, এই বাহিনী গৌরব উজ্জ্বল একটি বাহিনী, 230 বছরের ইতিহাস। এই বাহিনীকে ধ্বংস করার জন্য চক্রান্ত করেছে যারা, কেন করেছে ইতিপূর্বে আমাদের অনেক বক্তা বলে গেছে, কাদের স্বার্থে এই বাহিনী ধ্বংস করার চক্রান্ত হয়েছে, এটা এদেশের জনগণ এখন দিনের মতো পরিষ্কারভাবে বুঝে গেছে। অতএব আমরা বলছি যে চক্রান্ত করে আমাদের, যারা চক্রান্ত করেছে, তারা আমাদের উপরে দায় চাপিয়ে তারা নিজেদেরকে রক্ষা করেছে। আমরা সহজ সরল সাধারণ পরিবারের সন্তান, আমাদের তখন কথা বলার শক্তি ছিল না। এই 24শে জুলাই আগস্টের স্বাধীনতার পরে আমরা কথা বলছি। এই দেশ স্বাধীনভাবে আবার আমরা রাজপথে দাঁড়িয়ে কথা বলার যে সুযোগ পেয়েছি, সেই সুযোগটা আপনারা কাজে লাগান, আমাদের সঙ্গে কথা বলুন। প্রধান দাবি আমাদের, চক্রান্ত শিকার 18,500 বিডিআরের চাকরিতে ক্ষতিপূরণ সহ রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে চাকরিতে পুনর্বহাল করতে হবে।